গরু তো নাই, কেমনে কি করে? হাই রে হাই, দশটা বাজে গেছে গা, নয়টা দশটা থাকতে রে হইছে, তাড়াতাড়ি যাই আমি।
ইস, কয়টা বাজে, এত লেট হয়ে গেল কেন? আচ্ছা সব
অনেক সময় খেয়ে হচ্ছে। এই যে, এই রে সোনা মনে, কি খবর তোমার?
ছাড়ো, আচ্ছা এত লেট হয়ে গেল কেন?
তুমি জানো না রাস্তায় অত জাম, জামের লাগে আমরা আগাইতে পারতাছি না। রাগ করো না তুমি, আসো যাই ঘুরতে, তুমি আয়ো আমার লগে, তোমার আমি যা খাওয়ানি দরকার খামো।
না না না, ছাড়ো, আচ্ছা না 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 না, তুমি আচ্ছা
বিশ্বাস করে শোনা, রেডি হয়ে গেছে আমার, কিছু করে না, বাসা তো বাইরে যেতে দেরি হয়েছে, শোনো না আয়ো যাই, তুমি রাগ করো না।
ওই কিসে এটা?
এ ভাই, আমরা গার্লফ্রেন্ডের বিষয় আপনি এনেছেন কে?
আমরা এলাকা ছেড়ে ঢুকছস, তোর নাম কি?
মার।
শালা গো মার।
আরে ভাই মারতেছেন কেন? বারে বারে না বুঝে আয় তো তুমি আমার।
লইয়া আমার বাড়ির সামনে দিয়া। কি রে, কি হইতেছে?
কি কি রে বন্ধু রে, কে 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 কেটা মারতাছে?
আরে ভাই ছাড়েন আপনি।
বন্ধু না, কি হইতেছে?
হাই দেখ, আমরা এলাকা ছেড়ে রেডি করছে।
আরে কিছু হয় নাই না।
কিসে? তোমার নাম কি?
মার। আরে ভাই মারতেছেন গেলে না বুঝে খালি মার দূর করতেছেন আপনারা।
কিসের মার?
আমি নাম কই মার।
কিসে দেখ না, হুদায় আমরা ঘুরতে এসেছি দুই গার্লফ্রেন্ড মিলা, তো তারা এরা খালি মারতেছে।
কি রে তুই অকস মার।
ওই ভাই কিলে খাম খাম আমরা মারতেছেন?
মার দশে রে।
ওই
নাম কি? ওর নাম কি?
আরে ভাই তোমার ছাড়েন, ওরা ভালো মারছে।
ওর নাম কি? ওর নাম কি?
ও না না নামই তোমার।
ও
আমি খুব মারছে, কই কইতাছি যে মা আমার নাম হইলো মার, তাও আমার তারা ঠাস ঠুস করে মারতেছে। ওই ওরা মার মার।
আমি
আরে আরে আরে, আপনারা তো বুঝতেই পারছেন না ওর নাম মার।
আরে
ও ভাই, সরি সরি,
সরি সরি করতেছে আপনারা, কুম্বা সে কইতাছে আমার নাম মার, তারপর আপনারা আমার মারতে আছেন খামাখা।
ভাই ভাই ভাই
ক্ষমা করে দেন, ক্ষমা করে
ওই তুমি এদিকে আসো, তুমি এদিকে কেন?
ক্ষমা করে দেন ভাই।
আপনারা আমার কথা বুঝতে চেষ্টা করতেছেন না। যান না, এরকম ধরনের ভুল আর কোনোদিন করবেন না আপনারা।
সরি সরি ভাই।
আহ বন্ধু গিয়া।
আও তো যত সব জ্বালা নিয়ে আইছি আমরা।
এরকম ধরনের ভুল আর কোনোদিনও করতাম না, মানুষের নাম না জানি না।
কানো ধরে লাই।
আহ লাগিয়া কেন এরা ভাই জন লাগে। আল্লাহ, যে ভুল করতেছিলাম রে, না বুঝছে হ নাই খাইলা বলে।
বুঝস না, আগের নামের নাম উল্টা পাল্টা।